রাজ্য জুড়ে কোটি টাকা ব্যয় করে জনসাধারণকে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে। নিকাশি নালা পরিষ্কার থেকে শুরু করে মশামাছির উপদ্রব রুখতে প্রচার চালাচ্ছে রাজ্য সরকার। তারপরও সিএনএর ক্যামেরা ধরা পড়ল অসচেতনতার ছবি। দেখা গেল ময়লা আবর্জনায় ঢেকেছে নিকাশি নালা, দীর্ঘ কয়েক বছরে হয়নি পরিষ্কার, যার ফলে জমছে আগাছা, ছড়াচ্ছে দুর্গন্ধ, ভন ভন করছে মশা মাছি। চরম ভোগান্তিতে স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রীরা। অস্বাস্থ্যকর ছবিটা পূর্ব মেদিনীপুর কাঁথি পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার পুরসভায় গিয়েও হয়নি সমস্যার সমাধান।
এই নিকাশি নালা পরিষ্কার না করার ফলে জমছে আগাছা এবং তৎসহ মশা, মাছি, পোকামাকড়ের উপদ্রবে নাস্তানাবুদ এখানকার সাধারণ মানুষ। যেটা এখানকার স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে এই পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছে তিনি এগুলোতে কোনো প্রকার তার ভ্রুক্ষেপ নেই, কারণ এখানে এই কাজটা করতে গিয়ে হয়তো তিনি কাটমানি পাবেন না, সে কারণেই হয়তো তিনি কোনো উদ্যোগ গ্রহণ করছেন না।
দীর্ঘদিন ধরে এইরকম আছে খালটা, কোনোদিনও দেখলাম না পরিষ্কার। এইরকমই এতটা করে ভরা ড্রামলটা দিয়ে ভর্তি সবসময়, এইরকমই নোংরা সবসময়, আঁশও পড়ছে, সবজিও পড়ছে, এই তো সব পড়ে আছে, পেপার ফেপার স্বল্প পড়ে আছে।
এদিকে বেহাল নিকাশি নালা ঘিরে পুর কর্তৃপক্ষের উদাসীনতাকেই দায়ী করছে বিজেপি।
শুধু প্রচারিত এদের সম্বল। কিছু লোক আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু প্রচার করতে ব্যস্ত হয়ে পড়ে, আর অন্য কিচ্ছু নেই। আর আমাদের বোর্ড কাউন্সিলে যা মিটিং হয়, মিটিংয়েই সেখানে সীমাবদ্ধ হয়ে থেকে যায়, তারপরে আর কোনো সুরাহা হয় না।
দ্বীপের নিচে যে অন্ধকার, এই কাঁথি পুরসভার এই ছবিগুলো কিন্তু আবারও প্রমাণ করে। দেখা যাক অন্তত সংবাদ মাধ্যমে যারা দ্বারস্থ হয়েছেন বা calcutta news এই ছবি বা এই খবর সম্প্রচারের পরে অন্তত টনক নড়ে কিনা। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.